সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে জীবিত করতেন। কোরআনে আসছে, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ, বিইযনিল্লাহ বলে মৃত ব্যক্তিকে জীবিত করে দিতেন। কোন নবী দাউদ আলাইহিস সালাম লোহাকে হাতে ধরে গলায় দিতেন। ইসকিল আলাইহিস সালাম কিতাবের মধ্যে আসছে, ইসকিল আলাইহিস সালামকে আল্লাহ পাওয়ার দিয়েছিলেন। কেমন পাওয়ার? উনি 70,000 মানুষ, একটা মহামারী লাগলো, আর মহামারী লাগার কারণে যে এলাকার মধ্যে মহামারী লাগছে ওই এলাকার মধ্যে কয়েকজন বললো যে এই এলাকায় মহামারী লাগছে, গ্রামটা ছাড়ে পালাই চলো। আল্লাহ এটা অপছন্দ করে। আরে মহামারী লাগছে, তোরা সবাই লড়াই কর, সবাই চেষ্টা করে জান বাঁচার চেষ্টা করো, কিন্তু যাদের মহামারী লাগছে এরা মরবে আর তোরা পালাবি, এটা কেন হবে? ওদেরকে ছাড়ে পালাবি কেন? আল্লাহকে এটা ভালো লাগে না। কিতাবের মধ্যে আসে, কোরআনের পাকের মধ্যে আসে সূরা বাকারাতে, যে যারা পালাইছে, পালানোর জন্য নিয়ত করছে, 70,000 মানুষকে আল্লাহ মারে ফেলাইছে। যখন মারা ফেলায়, কোরআনের পাকের মধ্যে সে আলাম করে যে রাসূল আপনি দেখেননি তাদের ব্যাপারটা, যে তারা এই মহামারী থেকে কি করছে, নিজের জান বাঁচানোর জন্য পালানোর চেষ্টা করছে। যখন পালানোর চেষ্টা করছে, তখন আল্লাহ বললেন মুতু, মারা যাও, মারা যায়। 8 দিন যাবত ওই স্থানের মধ্যে 70,000 মানুষ পচে যাচ্ছে, পচে গেছে, গলে গেছে। এদের দুর্গন্ধে শরীর থেকে মরা মানুষ গন্ধ করে, যখন গন্ধ হচ্ছে তো যারা বাঁচে ছিল, যে জায়গার মধ্যে মহামারী লাগে নাই, আল্লাহ যেখানে আযাব দিয়েছেন ওরা মারা গেছে, কিন্তু যাদের আযাব দেয়নি এরা তো বাঁচে আছে, এরা যেন গন্ধ না হয় দোয়া দিয়ে গেছে। ওই রাস্তা দিয়ে হিজকিল ইসলাম হাঁটে যাচ্ছেন, হাঁটে যাইতে যাইতে যখন গন্ধ শুনেন, এত গন্ধ কেন? তখন বলছে হুজুর এই জায়গার মধ্যে এই অবস্থা হয়েছে, আল্লাহর গজব নাযিল হয়ে 70,000 এরা মারা গেছে। তো কিতাবের মধ্যে আসছে, আল্লাহ বলছেন মারা যাওয়া। হিজকিল ইসলাম যখন দোয়া করছেন যে আল্লাহ এরা তো তোমার জিকির করতো, এরা তোমার হামদ সানা বয়ান করতো, আল্লাহ এরা মারা গেছে, আল্লাহ কাছে ফরিয়াদ করছেন, আল্লাহ এদেরকে জীবিত করে দাও। কোরআনের পাকের মধ্যে আসে ফাকালাহুমুল্লাহু মুতু, তারা মারা যায়। সুম্মা আহইয়াহুম, যখন হিজকিল আলাইহিস সালাম দোয়া করলেন তো আল্লাহ হিজকিল আলাইহিস সালামের দোয়ার বদৌলতে আল্লাহ 70,000 মানুষকে আবার জীবিত করে দিয়েছেন। কোথায় আসছে? গল্প না, কোরআনের পাকের কথা, কোরআনের পাকের মধ্যে আসছে। তো আল্লাহ এক একটা নবীকে এক একটা মুজিজা দিয়েছিলেন, এক একটা নবীকে আল্লাহ এক একটা পাওয়ার দিয়েছিলেন। কেউ দোয়া করছে তো দোয়ার বদৌলতে আল্লাহ কতগুলি মানুষকে জীবিত করে দিয়েছে। তো আল্লাহ আমাদের নবীকেও পাওয়ার দিয়েছিলেন, Ikhtiyare mustafa দান করছিলেন। এমন Ikhtiyare mustafa দান করছিলেন আমাদের নবীকে, বলা হচ্ছে যে রাসূল আমি এক একটা নবীকে এক একটা পাওয়ার দিয়েছি, সমস্ত পাওয়ার একত্রিত করে আপনাকে তামাম সাহেবে পাওয়ারের মালিক বানাইছি।
এমন পাওয়ার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, কেমন পাওয়ার দিয়েছেন? তার মধ্যে নবীর কথা পরে আসে, বলা হচ্ছে যে আল্লাহর নবী যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মায়ের গর্ভে আসে, তো মায়েরও পাওয়ার আল্লাহ, সুবহানাল্লাহ, এমন পাওয়ার বাড়াই দিয়েছেন কে? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি যখন আগে যখন কূপে পানি নিতে যাইতাম তখন কূপে আমাকে হাঁটতে হইত, আর আল্লাহর নবী যখন আমার গর্ভের মধ্যে আসছে, আল্লাহ আমার এত পাওয়ার বাড়াই দিয়েছে যে আমাকে কূপের মধ্যে হালতে হয় না, কূপের পানি নিজে উপরে উঠে আসে। আমাকে কূপে হালতে হয় না, আল্লাহ আমাকে পাওয়ার বাড়াই দিয়েছে। এমনকি কুরাইশদের নারীরা বলতে লাগে, রাসূল, কুরাইশের নারীরা বলতে লাগে যে আমিনার শরীর থেকে না জানে কেমন এত সুন্দর সুগন্ধিময় আসে, গন্ধ আসে, মিশকে আম্বার থেকেও বেশি পবিত্র, বেশি সুগন্ধি। যখন তেনাকে জিজ্ঞাসা করা হয় তখন তিনি বলেন যে আমি জানি না, আমার শরীরে এরকম সুগন্ধি ছিল না। যখন আমার কোলের মধ্যে, আমার গর্ভের মধ্যে যখন আমার সন্তান আসে, তো আল্লাহ আমার শরীরের মধ্যে মিশকে আম্বার থেকেও বেশি সুগন্ধি দান করেছে। নবীজি আসার কারণে নবীজির মায়েরও আল্লাহ পাওয়ার বাড়ায় দিয়েছে, নবীজির কারণে আল্লাহ আমাদেরও পাওয়ার বাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ। নাহলে উট দান করতাম না। আজকে দেখেন উট কিনে নাই, টাকা খরচা করি নাই, কোনো কিছুই করি নাই, খালি মসজিদের মধ্যে যারা তাড়াতাড়ি আসছে আল্লাহ উট সদকা করে সওয়াব দান করে। তো নবীজি আসার কারণে আল্লাহ নবীজির মায়েরও পাওয়ার বাড়াইছেন, আমাদেরও পাওয়ার বাড়াইছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে আসছে কেমন পাওয়ার বাড়াইছেন, ছোট থেকে আল্লাহ পাওয়ার দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট 2 মাসের, তিনি বলতেছেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে গেলাম, যাই দেখতেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিলেন। বলতেছেন যে আমি গেছি আর আমি যাই দেখতেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোলনার মধ্যে দুলতেছেন আর আকাশের মধ্যে হাত দিয়ে এভাবে খেলতেছেন। যখন আমি রাসূলকে দেখি আর আমি আকাশে দেখি তো আকাশে দেখবো চাঁদকে, আর এদিকে রাসূলকে দেখতেছি, রাসূলকে দেখতেছি আর আকাশে চাঁদকে দেখতেছি। রাসূল নিজের হাতকে ডান দিকে করতেছে তো চাঁদ ডান দিকে যাচ্ছে, রাসূল বাম দিকে করতেছে তো বাম দিকে যাচ্ছে। বাচ্চা, ছোট শিশু, আল্লাহ ছোট থেকেই রাসূলকে পাওয়ার দিয়ে রাখেন। সুবহানাল্লাহ। মানে একে বলে Ikhtiyare mustafa। Ikhtiyare mustafa মানে রাসূলের পাওয়ার। আল্লাহ কোরআনে পাকের মধ্যে জানাচ্ছেন, তোমরা রাসূলকে ভালোবাসো, আমার ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত পাইতে গেলে রাসূলকে ভালোবাসো, আমার ভালোবাসা হয়ে যাবে। এটা হচ্ছে Ikhtiyare mustafa। সুবহানাল্লাহ। মানে কিরকম পাওয়ারের অধিকারী আল্লাহ করছিলেন রাসূলকে। যখন আল্লাহ নবী বড় হয়েছেন, বড় হওয়ার পরে, নবী তো আগে থেকেই নবী। অনেকজন বলে যে নবীজি যখন 40 বছর হয়েছে তারপরে নবী হয়েছে। নবী কখন থেকে নবী? নবীজি যখন আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়নি তখন থেকে আল্লাহ নবীকে বানায়। সুবহানাল্লাহ। নবী কখন থেকে নবী? মানুষ অনেকজন বলে যে 40 বছর হয়েছে তখন নবী হয়েছে। না, ওই সময় আল্লাহ জাহির করার অনুমতি দিয়েছেন যে হুজুর আপনি এখন জাহির করে দেন। কিন্তু নবী তখনই নবী ছিলেন যখন আদম আলাইহিস সালাম তিনাকে জন্ম দেওয়া হয়নি, মাটির পানি যখন ছিলেন তার আগেও নবীকে নবী বানাইতেছিলেন আল্লাহ। তো আল্লাহ নবীকে যখন জাহির করার জন্য রাসূল আপনি জাহির করেন, আপনি মানুষকে জানাই দেন যে আপনি নবী, খতমে নবুয়তের বাণীটা আপনি মানুষের কাছে পৌঁছায় দেন। সহিহ বুখারী শরীফ, বুখারীর মধ্যে আসে। আমরা একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ Ikhtiyare mustafa দান করছিলেন, মানে পাওয়ার দান করছিলেন। কেমন পাওয়ার? ছোটবেলায় পাওয়ার শুনলাম। যখন আল্লাহ নবী বড় হয়েছেন, যখন নবুয়ত জাহির করার আল্লাহ হুকুম দিলেন, তো মক্কার কাফেররা আসে বলতে লাগলো যে শুনেন, আপনি যে নবী, তো নবীদের তো পাওয়ার হয়। কোন কোন নবী লতা ধরে গলায় দিছেন, কোন কোন নবী লাঠি রাখে দিছেন তো সাপ হয়ে গেছে, কোন কোন নবীকে আল্লাহ এরকম পাওয়ার দিয়েছেন। আপনি যে নবী, আপনার পাওয়ার আছে কোন? নবীজি বলতেছেন পাওয়ারই দেখবা, পাওয়ার দেখলে কি ঈমান আনবা? বলতেছেন হ্যাঁ, পাওয়ার দেখান তাহলে ঈমান আনবো। আল্লাহ নবী বলছেন বলো কেমন পাওয়ার দেখবা? রাসূল বলছেন যাও, ওই যে পাশে কঙ্কর আছে, পাথর আছে, নিয়ে আসো। পাথর নিয়ে আসছে, কিতাবের মধ্যে আসছে। আল্লাহ বলছেন কাফেরদের হাতে যে পাথর, তোরা একটু কালমা পড়ে শোনাই দে, আমি রাসূল যে আল্লাহর হুকুম নিয়ে আসছি, আল্লাহর যে বাণী নিয়ে আসছি, তোরা একটু কালেমা পড়ে শোনাই দে। কিতাবের মধ্যে আসে পাথর কালেমা পড়া শুরু করে দিচ্ছে। তো কাফেরদের মধ্যে কিছু মুনাফিক আছে না, যারা ঈমান আনছে তারা তো ঈমান আনছে, কিন্তু যারা কঠোর, যারা মুনাফিক দগলা, এরা বলতে লাগলো যে আরে না, এগুলো তো জাদু। বলে নাউজুবিল্লাহ। বলছে এগুলো তো জাদু, দুনিয়ার মধ্যে এগুলো জাদু করা যায়, জাদু এগুলো দুনিয়ার মধ্যে চলে। আপনি এক কাম করেন, আকাশের মধ্যে জাদু চলে না, আপনি আকাশের কোনো কিছু দেখান, যদি আপনি আকাশের মধ্যে কোনো কিছু দেখাতে পারেন তাহলে আপনাকে নবী মানব। সহিহ বুখারীর মধ্যে আসছে, সবাই মানবে, মানতে বাধ্য করে চূড়ান্ত। যেহেতু বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, সিয়াসতের হাদিসকে মানুষ মানে। বুখারী শরীফের মধ্যে আসছে, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলা হয় যে এই চাঁদের উপরে, আকাশের উপরে আপনি দেখান, আপনি আপনার পাওয়ার আকাশের উপরে কোনো কিছু দেখান। বুখারী শরীফের মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলকে আল্লাহ কেমন Ikhtiyare mustafa দান করছিলেন, কেমন পাওয়ার আল্লাহ দান করছিলেন, এমন ভাবে চাঁদকে দ্বিখণ্ডিত করছিলেন, চাঁদের একটা টুকরা একদিকে আর একটা টুকরা একদিকে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে যে মাঝখানে সাহাবীরা পাহাড় দেখতে পাইছে। সুবহানাল্লাহ। এইভাবে আসছে যে মাঝখানে পাহাড় দেখতে পাইছেন। আল্লাহ এরকম পাওয়ারের অধিকারী আমাদের নবীকে করছিলেন, Ikhtiyare mustafa এমন দান করছিলেন। সুবহানাল্লাহ। বুখারীর মধ্যে আরেকটা riwayat আসছে, আরেকটা হাদিস আসছে যে হুদায়বিয়ার সময় যখন হয়, তো হুদায়বিয়ার সময়ের মধ্যে সাহাবীদের মধ্যে জাবির রাদিয়াল্লাহু তাআলা আসেন, আসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেহেতু পবিত্র মিলাদুন নবীর মাস, প্রত্যেকটা মসজিদের মধ্যে আল্লাহর নবী ভক্ত রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ও পাওয়ার নিয়ে আলোচনা হয় গোটা মাস। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, আসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওযু করার পানি নেই, হুজুর পানির একটু শর্ট পড়ে গেছে। কোন হাদিসে আসছে? বুখারী শরীফের হাদিসে আসছে। বলেন না সুবহানাল্লাহ। মানতে বাধ্য, মানবে কোথায় চূড়ান্ত। যারা মুজিজায়ে রাসূলকে মানে না, ও মানতে বাধ্য হয় মানবে, ওর বাপ মানবে, কারণ বুখারী মুসলিম সিয়াসতের হাদিসকে সবাই মানে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জাবির রাদিয়াল্লাহু তাআলা আসছেন, আসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পানি না শেষ হয়ে গেছে, ওযু করার জন্য পানি লাগবে, তাহারাত পবিত্র হওয়ার জন্য পানি লাগবে, হুজুর পানি শর্ট পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এক কাম করো, তোমাদের কাছে যার কাছে যতটুকু পানি আছে নিয়ে আসো। সাহাবীরা পানি নিয়ে আসছে। পানি আনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল ঢুকাইছেন, হাত ঢুকাইছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাত ঢুকার পরে এখন বলতেছেন, শোনো, যখন হাত ঢুকাইছেন, আমাদের তো হাত কাটে গেলে রক্ত বের হয়। বুখারী শরীফের মধ্যে আসছে আল্লাহ নবী হাত ঢুকাইছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি শর্ট, ওযু করার পানি নাই, গোসল করার পানি নাই, পবিত্রভাবে পানি নাই, উটকে পানি খাওয়াবে পানি নাই। কিতাবের মধ্যে আসছে আল্লাহ নবী হাত ঢুকাইছেন, পানির যত অভাব ছিল পানির অভাবকে দূর করার জন্য আল্লাহ নবীর হাত থেকে ঝর্ণা বাইরে গেছে, হাত থেকে ঝর্ণা বাইরে হয়েছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওই দিন আমরা 1500 সাহাবী ছিলাম, আমরা 1500 সাহাবী পানি পান করছি। পানি পান করার পরে ওখান থেকে ওযু করছি, ওযু করার পরে যাদের গোসলের প্রয়োজন হয়েছে গোসল করছে, যাদের কাছে উট ছিল উটরা পানি পান করছে, কয়েকদিন যেন উট পানি পান করতে পারে সেরকম পানিও আমরা নিয়ে নিছি। নেওয়ার পরে জাবির রাদিয়াল্লাহু তাআলা কেউ জিজ্ঞাসা করলে তিনি বলতেছেন, ওই দিন যদি 1500 সাহাবী না 1 লক্ষ যদি সাহাবী থাকতে 1 লক্ষ সাহাবীকে আল্লাহ নবীর এই মুজিজার দ্বারা সবাই পানি পান করে নিল। মানে কেমন Ikhtiyare mustafa আল্লাহ আমাদের নবীকে দান করছিলেন। সুবহানাল্লাহ। জামে তিরমিজির মধ্যে আসছে, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে অনেক কিছু চাইতেন। উনি একবার আসে রাসূলকে বলছেন, রাসূল আমার না মুখস্থ থাকে না, ব্রেন শক্তি খুব কম। রাসূল একবার দোয়া করে দিয়েছেন, আল্লাহ নবীর দোয়ার বরকতে অনেক সহিহ হাদিস সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। উনি বলতেছেন যে আল্লাহ নবীর দোয়ার পরে আল্লাহ আমার ব্রেনকে এত বাড়িয়ে দিয়েছেন যে আমার আগে পরে যত কিছু ইলম আছে আল্লাহ সমস্ত ইলম আমাকে দান করছেন এবং ব্রেনকে বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, জামে তিরমিজি শরীফের মধ্যে আসছে, কাউকে যদি লাগে হাদিসগুলি আমাকে বলবেন, দিতে পারবো ইনশাআল্লাহ। তো সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরমিজির মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন রাসূলকে, উনি রাসূলের কাছে বসলেই চাইতেন, একবার দুধ চাই বসছেন, একবার ব্রেন চাই, হুজুর ব্রেন শক্তি বাড়াই দেন। একবার যায় বলছেন যে হুজুর যুদ্ধের সময় ছিল, আর যুদ্ধের সময় যায় বলছেন রাসূল যুদ্ধের সময় হয়েছে, ইয়া রাসূলুল্লাহ খাবার নাই, খাবার নাই, ঠিক আছে এক কাম করো, তোমার থলের মধ্যে আল্লাহ নবী বলছেন যে খাবার যেহেতু শর্ট, সাহাবীদের খাবার শর্ট, তোমার কাছে কিছু আছে নাকি? বলছেন হুজুর একটা ছোট থলা আছে, আর থলার মধ্যে কিছু খেজুর আছে, বের করো, কয়টা খেজুর আছে? গুনে দেখলেন 21টা খেজুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 21টা খেজুর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দম করলেন, ফু দিলেন, দম করে ঢুকিয়ে দিলেন, বললেন যে যাও, ইচ্ছা মতন তোমাকে যা কি ইচ্ছা হয় এই খেজুর থেকে তুমি যতদিন দুনিয়া ধ্বংস না হয় ততদিন পর্যন্ত এই খেজুর থেকে তুমি দান করবা, মানুষ সাহাবীরা খাইতে থাকে। সুবহানাল্লাহ। 25 বছর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি এই খেজুর 21টা খেজুর থেকে আমি 250 বছর, হাদিসের মধ্যে আসে বাস 250 বছর, যদি এই বছরকে ওই ক্যালকুলেশন করি যদি, তাহলে বলা হয় যে 800 মণ এই 25 বছর যাবত 21টা খেজুর থেকে আমি বের করছি আর সাহাবীদেরকে খাওয়াইছি, বের করছি নিজেও খাইছি সাহাবীদেরকেও খাওয়াইছি। সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়ার। আল্লাহ এক একটা নবীকে এক একটা পাওয়ার দিয়েছিলেন, আমাদের নবীকে কিরকম Ikhtiyare mustafa দান করছেন। আচ্ছা, Ikhtiyare mustafa কয়েকটা মানা, এক হচ্ছে নবীজির পাওয়ার, আর দ্বিতীয় নম্বর হচ্ছে নবীজির ইচ্ছা। নবীজি যদি কোনো জায়গায় ইচ্ছা করে দিতেন তো আল্লাহ ওই ইচ্ছাকে সাটান পরিণত করে নিতেন, কবুল করে নিতেন। যদি কোনোদিন নবীজি ইচ্ছা করে দিতেন তো আল্লাহ ওটাকে শরীয়ত বানায় দিতেন। সুবহানাল্লাহ। রাসূলের ইচ্ছা। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসাদ পান করে নিয়েছেন।
সাহাবী রাসূল ছিলেন। আচ্ছা, প্রসাব পান করা যায় না না যায়? না যায় না? গুনাহের কাজ না? খারাপ কাজ? রসুলের প্রসাব পান করে নিচ্ছে। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার প্রসাব ছিল, কি কি করছো? উনি বলছেন হুজুর খাই নিছি। রাসূল কি বলতেন? গুনাহের কাজ করছো, জাহান্নামে যাবা, খারাপ কাজ করে ফেলছো, এটা তো বলতেন রসুল। রসুলের মন চাচ্ছে জান্নাতি বলে দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর মন চাচ্ছে যে আমি একে জান্নাতি বলে দেই। আল্লাহ নবী বলছেন যেহেতু তোমার শরীরের মধ্যে, তোমার পেটের মধ্যে আমার প্রসাব ঢুকে গেছে, রসুল বলে দিলেন যাও তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। রসুল বলছেন তুমি জান্নাতে চলে যাবা। যখন রসুল বলতেন তুমি জান্নাতে চলে যাবা, আল্লাহ বলছেন রসুল আপনি যেহেতু মুখ থেকে বলে দিয়েছেন, আপনার মন চাইছে জান্নাত বলে দেওয়া, আপনি তো জান্নাত বলে দিয়েছেন, যান আমিও উম্মে আইমানকে জান্নাত দান করে দেব। যতদিন উম্মে আইমান বাঁচে থাকবে খিদাও লাগবে না, আর জাহান্নামের আগুনও একে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। রসুলের ইচ্ছা হচ্ছে সব নবী কাবার দিকে কিবলা করে নামাজ পড়ছে, সব নবী। রসুলের খালি ইচ্ছা থাকছে যে আমি কাবাকে কিবলা বানাবো, বাইতুল মুকাদ্দাস থেকে কাবাকে কিবলা বানাবো। আল্লাহ বলছেন চলো রসুল আপনার ইচ্ছা থাকছে, আপনি আপনার ইচ্ছাকে পূরণ করেন। সবাই এদিকে নামাজ পড়ছে, আপনার ইচ্ছাকে এখনই পূরণ করেন। সুবহানাল্লাহ। রসুলের ইচ্ছাকে আল্লাহ প্রাধান্য দান করে দিয়েছেন। বুখারীর মধ্যে আরেকটা হাদিস আসছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আসছেন, আসে বলতেছেন হুজুর রমজান মাসে আমার দ্বারা ভুল হয়ে গেছে। বলে কি ভুল? বলছেন হুজুর রমজান মাসে আমি সুবহে সাদিকের পরে ফজরের পরে আমি এমন কাজ করছি যে কাজ করার কারণে আমার রোজা ভাঙে গেছে। ইচ্ছা করে যদি রোজা কেউ ভাঙে দেয় তাহলে একে কাফারা দিতে হয়, আর যদি অইচ্ছা হয়ে কোনো কারণবশত রোজা ভাঙে তাহলে একে কাজা করতে হয়, আর ইচ্ছা করে ভাঙলে তখন এটাকে কাফারা দিতে হয়। তো উনি আসলে বলছেন, হুজুর ইচ্ছা করে আমার দ্বারা একটা কাজ হয়ে গেছে, যেটা মানা শরীয়তের মধ্যে মানা, এই কাজ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে এক কাম করো, যেহেতু তোমার দ্বারা একটা ভুল হয়েছে, তোমাকে এখন ইসলামের বিধান হচ্ছে, আল্লাহর হুকুম হচ্ছে, কেউ যদি রোজা ইচ্ছা করে কারো যদি ভাঙ্গে যায় বা ভাঙ্গে দেয় তাহলে তাকে তিনটা কাজ করতে হবে। প্রথম কাজ, জলকে গোলাম আজাদ করতে হবে। রাসূল বলছেন তোমার দ্বারা যেহেতু এই কাজটা হয়ে গেছে, রোজা যেহেতু তোমার ভাঙ্গে দিছো, তো সুবহে সাদিকের পরে স্ত্রীর কাছে যাওয়া যাবে না। উনি স্ত্রীর কাছে গেছে, আর স্ত্রীর কাছে গেছে তো রোজা ভাঙে গেছে। রাসূল বলতেছেন যেহেতু তোমার দ্বারা এই ভুলটা হয়ে গেছে, তাহলে তুমি এক কাম করো, তুমি একটা গোলাম আজাদ করো। উনি বলতেছেন রাসূল আমি তো নিজেই গোলাম, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই। আল্লাহ নবী বলছেন, ঠিক আছে, যে একটা গোলাম আজাদ না করতে পারো তাহলে 60 দিন লাগাতার রোজা রাখো। উনি বলছেন, হুজুর, যে খাওয়ার অভাব, যে গরিব মানুষ 60 দিন রোজা রাখার শরীরে শক্তি নাই, 60 দিন রোজা রাখারও আমার সামর্থ্য নাই, শক্তি নাই, হুজুর 60 দিনও রোজা আমি রাখতে পারবো না। আল্লাহ নবী বলছেন, ঠিক আছে, এটা যখন পারবা না তাহলে 60টা মিসকিনকে খাওয়াও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বলছেন, হুজুর 60টা মিসকিনকে কোথায় খাওয়াবো, আমি তো নিজেই খাওয়া পাই না। কেউ যদি রোজা ইচ্ছা করে ভাঙে, ওকে এই তিনটা সিস্টেম আছে, এই তিনটা সিস্টেমের মধ্যে কাফারা দিতে হবে। এই তিনটা ইসলামের মধ্যে সিস্টেম আছে, এই তিনটা সিস্টেমের মধ্যে ওকে কাজ করতে হবে। তো এ বলতেছে যে হুজুর, আমার কাছে গোলাম আজাদ করার গোলাম নাই, আমি গোলাম করতে পারবো, আমি তো নিজেই গোলাম, গোলাম আজাদ করার ক্ষমতা নাই, 60 জন মিসকিনকে খাওয়াবো সেটারও ক্ষমতা নাই, 60টা রোজা রাখবো সেটাও আমার ক্ষমতা নাই। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী আসছে, খেজুর নিয়ে আসছে, আসে রসুলকে তওবা দিছে, কিতাবের মধ্যে আসছে। আল্লাহ নবী বলছে, ওই সাহাবীটা কই, ওই ছেলে কই, ডাকো। ডাকলেন, বলছেন, শুনো, তোমার তো তিনটার মধ্যে কোনোটাই করার সামর্থ্য নেই। আল্লাহর কিন্তু এটাই বিধান। আল্লাহর বিধান কি? যে কেউ ইচ্ছা করে রোজা ভাঙলে এই তিনটাই কাজ করতে হবে। এখন তোমার তো এই তিনটা করার সামর্থ্য নাই, শক্তি নেই। এক কাম করো, এই যে খেজুর আছে, এই খেজুরটা দান করে দাও, সদকা করে দাও। তো সদকা করে দিলে তোমার রোজার কাফারা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাজ করতে হয় তিনটা, কিন্তু রসুল নিজের থেকে বলতেছেন তুমি এটা দরকার নাই, তুমি খালি দান করে দিবা, আর দান করে দিলে তোমার রোজার কাফারা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো রসুলের ইচ্ছা কেউ কখনো রসুল যদি ইচ্ছা করেন আল্লাহ সেটাকে শরীয়ত বানায় দেন। সুবহানাল্লাহ। তো রসুল যখন সাহাবীকে বলছেন যে এটা দান করে দাও, দান করে দিলে তোমার কাফারা আদায় হয়ে যাবে, হাদিসের পাকের মধ্যে আসে সাহাবী বলতেছেন যে রসুল, আমার থেকেও কি বড়, আমার থেকেও কি গরিব যারা, এদেরকে এটা দান করবো? বলছেন হ্যাঁ, তোমার থেকেও যদি কেউ গরিব থাকে ওকে তুমি এটা দান করে দাও, তো কাফারা আদায় হয়ে যাবে। ওই বলছেন হুজুর, গোটা মদিনার মধ্যে সবচেয়ে বড় গরিব আমি। কি বলতেছেন? রসুল, গোটা মদিনার মধ্যে সবচেয়ে বড় গরিব আমি। রসুল বলছেন যা, তুমি তিনজন গোলাম আজাদ করতে পারবে না, 60 জন মিসকিনকে খাওয়াইতে পারবে না, 60টা রোজা রাখতে পারবে না, এটা দান করতে বলছে এটা দানও করতে পারবে না, তাহলে এক কাম করো, তুমি যেহেতু নিজেই গরিব বলতেছো, শরীয়তের বিধান কি? শরীয়তের বিধান যদি একটা যদি রোজা নিজের ইচ্ছে ভাঙে কাফারা দিতে হয়, তিনটা জিনিস করতে হয়। রসুল বলছেন তুই বাড়ি যা, এটা খাই নে, তোর কাফারা আদায় হয়ে যাবে। রসুলের ইচ্ছা, রসুলের ইচ্ছাকে আল্লাহ কেমন প্রাধান্য দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন হজ ফরজ হয়, হজ যখন ফরজ হয়, আল্লাহ যখন আয়াত নাযিল করেন, ওয়ালিল্লাহি আলান নাসি যখন হজ ফরজ হয় আর আল্লাহ নবী যখন বলেন যে হজ ফরজ হয়েছে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি মুস্তাদরাক হাকিমের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে রাসূল, হজ যে ফরজ হয়েছে, সবাই আমরা হজ করতে আসবো, আর হজ করতে আসার পরে অনেক মানুষ তো দূর থেকেও আসবে, এখন দূর থেকে যারা আসবে এদের জন্য প্রত্যেক বছরে আসা কঠিন হয়ে যাবে। যখন কোনো জিনিস যদি ফরজ হয়ে যায় সবাইকে করতে হবে বাধ্যতামূলক। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, পাঁচ ওয়াক্তই ছেলেদেরকে করতে হবে। দাঁড়ায় না করতে পারে বসে পড়ো, বসে পারবে না শুয়ে পড়ো, শুয়ে পারবে না ইশারা করো, করতেই হবে, এই কথাই চূড়ান্ত, কারণ ফরজ। আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আলেম। নবীজি বলছেন আলীর ব্যাপারে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছে ইলমের শহর আর আলী হচ্ছে ওইটার দরজা। মানে রাসূল সাহাবীদের মধ্যে আলী কি বলছেন যে আলী হচ্ছে ইলমওয়ালা। সুবহানাল্লাহ। তো যেহেতু ইলমওয়ালা ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূল, হজ যে ফরজ হয়েছে এটা কি প্রত্যেক বছরে হজ করতে হবে নাকি একবার করলেই হবে? নবীজি চুপ আছে। আবার নবীজি বলছেন রাসূল একটু জানান না, প্রত্যেক বছরে কি করতে হবে নাকি একবার করলেই হবে? রাসূল আবার চুপ আছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কয়েকবার বলার পর আল্লাহ বলছেন যে আলী, যদি আমি আমার মুখ থেকে বলে দিতাম যে প্রত্যেক বছরই করতে হবে, তাহলে আল্লাহ প্রত্যেক বছরই করাটাকে ফরজ করে দিতেন। তাহলে নবীজি যদি বলে দিতেন আল্লাহ এটাকে কি করে দিতেন? ফরজ করে দিতেন। এভাবে মেসওয়াকেরও একটা হাদিস আসছে, নবীজি যদি বলে দিতেন যে মেসওয়াক প্রত্যেক নামাজের পরে নামাজের আগে করতে হবে, তো এটা আল্লাহ ওয়াজিব করে দিতেন। নবীজি এই জন্য অনেক সময় চুপ ছিলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বেশুমার পাওয়ার এর অধিকারী করেছিলেন, Ikhtiyare mustafa আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করছিলেন। যেহেতু আল্লাহ আমাদের নবীকে সম্মানিত করছিলেন, আর আল্লাহর নবীর কারণে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। যেহেতু আল্লাহ আমাদেরকে সম্মান দিচ্ছেন, ইজ্জত দিচ্ছেন, যত সম্মান দিচ্ছেন গুনাহের কারণে তত কিন্তু বেইজ্জত হয়ে যাব। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজুরকে পাওয়ার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত হুকুম আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশগুলি করছেন সেই আদেশগুলিকে আমাদেরকে পালন করতে হবে, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নতকে পালন করার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে রাসূলের ইত্তেবা করার, আল্লাহর হুকুমগুলি মানার আল্লাহ আমাদেরকে তৌফিক।